মহালয়ার দিন পিতৃপক্ষের অবসানে শুরু হলো দেবীপক্ষ। মহালয়ার দিন পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করলেন তাদের বংশধরেরা। রবিবার পূর্বপুরুষকে জলদান করার উদ্দেশ্যে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে বহরমপুর শহরের বিভিন্ন ঘাটে ভিড় জমান পুণ্যার্থীরা। এদিন গঙ্গাঘাটে পুণ্যার্থীদের গীতা দিলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মহালয়া থেকেই বাঙালির পুজো শুরু, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। মহালয়ার ভোর মানে মহিষাসুর মর্দিনী ছাড়া যেন কিছু ভাবাই যায় না। আর তার সঙ্গে তর্পণ, পিতৃপুরুষের উদ্দেশ্যে বিভিন্ন ঘাটে ঘাটে তর্পণের ভিড়। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘাটগুলিতে কড়া নিরাপত্তার ব্যবস্থাও রয়েছে। গঙ্গা স্নান সেরে পুজো দেন অনেকেই। প্রতি বছরের মতো এবারও অগণিত ভক্তের ভিড় ছিল ঘাটে ঘাটে। এদিন গঙ্গা ঘাটে বহরমপুরের পৌরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায় পুণ্যার্থীদের গীতা দিলেন এবং উপহার স্বরূপ তুলে দিলেন মিষ্টিও।
দেখুন, আজকে মহালয়া, আজকে আমাদের দেবীপক্ষের সূচনা হলো এবং পিতৃপক্ষের যে অবসান, আজ থেকে দেবীপক্ষ যখন সূচনা হচ্ছে তখন তার মধ্যে আমরা সবাই জানি আমাদের যে প্রথাগত আমাদের মানে নীতি অনুসারে আমরা আজকে আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করি। যারা আমাদের বাড়িতে আমাদের বাবা, ভাই, আমাদের আত্মীয়, আমাদের পূর্বপুরুষরা যারা বিয়োগ হয়েছেন তাদেরকে মানে গঙ্গা স্নান এবং তর্পণের মধ্যে দিয়ে, সূর্য তর্পণের মধ্যে দিয়ে তাদের আত্মার শান্তি কামনা করা, এটা আজকে একটা বিশেষ দিন। এবং সেই বিশেষ দিনে আমি এসেছি আজকে কয়েকটা ঘাটে আমাদের যারা তর্পণ করছে তাদেরকে কিছু মানে একটা উপহার দিতে, কাঁসার থালা এবং মিষ্টির মধ্যে দিয়ে, গীতার মধ্যে দিয়ে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার পাশাপাশি এই দেবীপক্ষের সূচনায় শারদ শুভেচ্ছাও একটা আমাদের রইল যারা আজকে ঘাটে তর্পণ করছে তাদের জন্য, তাদের যেন সুস্থ জীবন, পুজো ভালো করে কাটাক, শান্তিতে কাটাক, এটা আমাদের আবেদন, প্রার্থনা।
নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে।
যত কাণ্ড, যত কাণ্ড, যত কাণ্ড কলকাতাতে।